কি রে ভাই, তুই ছাগলের মতন পাতা চিবোচ্ছি কেন?
আর ভাই বলিস নে, দু হাজার পঁচিশ সালটা আমার বিরাট কষ্ট দিয়েছে, সে কষ্ট আমি ভুলতে পারি না। ওকে যদি একবার পেতাম তাহলে ওর কেলানি দিয়ে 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 একদম চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে দিতাম।
উব বাবা, দু হাজার পঁচিশ সাল নিয়ে তোর মনে এত রাগ? আমার মনে কিন্তু অত রাগ নেই।
কেন টুকি ভাই, তোমার দু হাজার পঁচিশ সালের নিয়ে রাগ নেই কেন?
জানিস টকা ভাই, দু হাজার পঁচিশ সালে আমার অনেক উপকার করে গেছে। চারটে গার্লফ্রেন্ড আছে, আবার দুটো পেছনে ঘুরছে, তা আমি পাত্তাই দিই না।
বাবা, তোর দু হাজার পঁচিশ সালে এত উপকার করে গিয়েছে। দু হাজার পঁচিশ সাল আমার তো খুব কষ্ট দিয়ে গেছে। আমার পেছনে অলরেডি দশটা মেয়ে ঘুরতো, তার মধ্যে থেকে আমি একটাকেই পছন্দ করেছিলাম, কিন্তু আর নটাকে আমি বাদ দিয়ে দিয়েছিলাম। তোর মতো কি আমি মেয়ে এখন নাকি যে আমি দশটাকে নিয়ে নেবো?
আচ্ছা ভাই, ওইসব বাদ দে, তোর আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। ধরলা দু হাজার পঁচিশ সালটা হেঁটে যাচ্ছে, তখন তুই কি করতিস?
তখন আমি কি করতাম তুই দেখবি?
হ্যাঁ দেখবো।
বুঝলি ভাই, পঁচিশ সালকে পেলে এরকম করেই মারতাম।
ভাই তুই আর মানিস নে, তোর দু হাজার পঁচিশ সালের উপর কিরম রাগ আমি আর বুঝতে পেরেছি, আর মানিস নে।